আসসালামু আলাইকুম, মানিক এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এটা হলো আমার 3 নাম্বার শেড। 3 নাম্বার শেড আপনারা জানেন যে আমার কিছু লেয়ার মুরগি আছে। আজকে অনেক গরম, দেখেন মুরগিরগুলো কিভাবে হা করতেছে, অনেক গরম। মুরগিগুলো ডিম পেরেছে আজকে এগুলো। এই পাশেও কিছু নতুন লেয়ার প্লেট আছে। এই পাশেও মুরগিগুলো অনেক হাঁপাচ্ছে, দেখেন। এই পাশে একটু মুরগিগুলো অনেক বেশি, এর জন্য একটু অনেক ঘন হয়েছে। এই পাশে ফ্যানও দিছি একটা, তারপরেও অনেক গরম। মুরগিগুলো কিভাবে হাঁপাচ্ছে দেখেন। এগুলো আজকে ডিম পেরেছে, এখানে যেগুলো আজকে ডিম পারছে এগুলো আজকে। এই পাশেও আছে আরো নতুন প্লেট, এই পাশেও আছে। অনেক গরম, এর জন্য মুরগিগুলোকে এখন আমি স্যালাইনের পানি দিয়ে দিব, যাতে মুরগিগুলো একটু এনার্জি পায়। অনেক গরম, সোজা কথা বলতে মানুষই বাঁচে না, কিভাবে মুরগিগুলো থাকবে। এই পাশে একটা নিচে ডিম পারছে, দেখেন। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।